গুড মর্নিং, শুভ সকাল। তো আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে পঁচিশে নভেম্বর শনিবার, আমরা চলেছি bishnupur এর উদ্দেশ্যে। তো bishnupur এ লোকাল সাইট সিন করবো, রাস্তার জার্নিটা আপনাদের কিছুটা দেখাবো, আর অবশ্যই joypur forest দেখাবো। তো গত দু সপ্তাহ আগে আমি গিয়েছিলাম রাঁচি, তো সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমার মনে হয় bishnupur এর এই ট্রিপটা আপনার খুব ভালো লাগবে। পাশেই একটা ধাবাতে দাঁড়িয়েছি, জায়গাটার নাম রাজপুত ধাবা। জাস্ট একটুখানি চা জলখাবার খেয়ে নিয়ে আবার আমরা এখান থেকে শুরু করব। এখান থেকে জাস্ট এক ঘন্টা দূরত্ব joypur forest. আমরা চলে এসেছি banalata resort-এ। তো এই রুমটা আমরা জাস্ট নিলাম, এই রুমের রিভিউটা আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে banalata resort-এর আমাদের রুম। আর জাস্ট রুমটা আমার দারুণ যে পছন্দ হয়েছে এমন কিছু না, কিন্তু এই মাড হাউস টাইপের লুক এখানে রয়েছে। আর এই হচ্ছে এটার বাথরুম। তো এটা আমি জিজ্ঞেস করলাম একজনকে, এখানে বলছে যে এটা নাকি অ্যাকচুয়ালি মাটিরই, এখানে কোনো সিমেন্ট ব্যবহার করা হয়নি। তো এই জাস্ট একটা বড় বেড দেওয়া হয়েছে, এসি আছে, আর খুব নমিনাল যা যা রিকোয়ারমেন্ট তার সবই মোটামুটি রয়েছে। একটা বড় মিরর, টিভি, আর এই হচ্ছে এর বাথরুম, স্পেসিয়াস বাথরুম, মোটামুটি নিট অ্যান্ড ক্লিন, খুব ভালোভাবে মেনটেন করা হয়। একটা ভালো ব্যাপার দেখলাম, প্রতিটা রুমের সাথে একজন অ্যাটেন্ডেন্ট দিদিকে দিয়ে দেওয়া হয়। মানে আপনার যদি কোনো রকম কোনো প্রবলেম হয় তো ওনাদের জানাতে পারেন, ওনারা আপনাদের হেল্প করবে। Ambience is really perfect. এত সুন্দর অ্যাম্বিয়েন্স আমি সত্যি দেখিনি। এত বড় জায়গা, এখানে চাইলে আপনি একদিনের জন্য অনায়াসে কাটিয়ে যেতে পারেন, একদিন কি দুদিন কোনো ব্যাপারই না। খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা খুব এনজয় করবে। আমি ফার্স্ট টাইম এসেছি, অনেকদিন ধরেই আসার ইচ্ছে ছিল। বাইরেটা ঘুরে আপনাদের দেখাচ্ছি একটু পরে। আগে লাঞ্চ করে নেব, তারপর আমরা এখান থেকে যাব bishnupur এর সাইট সিনগুলোতে। এখানে কথা বললাম, এখানে টোটো এবং অটো দুটোই ভাড়া পাওয়া যায়, তো ন্যাচারালি সেটা আমরা অ্যারেঞ্জ করে এখান থেকে ঘুরতে যাব। সাইট সিন করার সময় আপনাদের কথা বলবো। এবার চলুন লাঞ্চে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের রিসর্টের রুমটা, জাস্ট আমার এই সাইডে দেখা যাচ্ছে, এই সাইডগুলোতে। আর চারিদিকের অ্যাম্বিয়েন্সটা দেখাচ্ছি আপনাদের, ঠিক এরকম। ওই সাইডে গাড়ি পার্কিং, মানে যে যা নিজের কটেজের সামনে কার পার্কিং করে দিতে পারবে। আর চারিদিকে শুধু ফুলের বাগান, যেদিকে তাকাচ্ছি শুধু ফুলের বাগান। এই হচ্ছে banalata resort-এর জাস্ট এন্ট্রান্সটা, দেখুন চারিদিকে শুধু ফুল। আর এইদিকে সব কটেজগুলো আছে, সমস্ত কটেজগুলো সব এদিকে। এখানে বিভিন্ন রকম কটেজ এবং তাদের প্রাইস আমি পরে আপনাদের মেনশন করব। আর এটা এত বড় একটা স্পেস যে আপনারা ঘুরে শেষ করতে পারবেন না। বিরাট বড় স্পেস, বিরাট বড়, মানে পায়ে হেঁটে দেখতে গেলে রীতিমতো একটা এক্সর্শন হয়। কিছুটা পার্টি এক্সপ্লোর করতে পেরেছি, বাকি লাঞ্চের পর পুরোটা ঘুরে দেখব আর আপনাদেরও দেখাবো। এখানে প্রতিটা রুমের সাথে যে অ্যাটেন্ডেন্টরা থাকে তারা আপনাদের রুম সার্ভিস থেকে আরম্ভ করে কিছু সুবিধা অসুবিধা সব কিছুর খেয়াল রাখছে। তো আমি যদি রিভিউ দিতে চাই তো আমার মনে হয় এটা একটা পারফেক্ট প্লেস উইকেন্ড কাটাবার জন্য। আপনারা চাইলে এখানে আসতেই পারেন। কলকাতা থেকে তো খুব একটা দূরে না। আমার যেমন গাড়িতে ড্রাইভ করে এখানে আসতে প্রায় সাড়ে তিন ঘন্টা লাগলো, কারো কারো চার সাড়ে চার ঘন্টা লাগে, কারণ আরামবাগ দিয়ে আমরা এসেছি, ওই জায়গাটা একটু ক্রাউডেড থাকে, একটু বাজার ফাজারের মধ্যে দিয়ে আসতে হয়। অনেকে খড়গপুর হয়ে আসে, সেই রুটটা আমার জানা নেই যদিও। তো আপনারা যদি চান এখান দিয়ে আরামবাগ দিয়েও আসতে পারেন, তাতে ডিস্টেন্সটা অনেক কম হবে, কিন্তু সিনিক বিউটিটা খুব ভালো পাওয়া যায়, কারণ ক্ষেতের মধ্যে দিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তাটা কোনো কোনো জায়গায় একটু ক্রাউডেড, কিন্তু সেটা কোনো অসুবিধা হয় না গাড়ি ড্রাইভ করতে।
লাঞ্চে আমাদের মেনুতে ছিল উচ্ছে ভাজা, আলু পোস্ত, ডাল, তরকারি এবং চিকেন ডাক বাংলো। খাবারের স্বাদ ও গন্ধ অত্যন্ত সুন্দর ও সুস্বাদু ছিল। এখানে খাবারের দাম কিন্তু তুলনামূলক অনেক সস্তা।
banalata resort থেকে আমরা বেরোলাম, লাঞ্চ হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি bishnupur এর দিকে, ওখানে কিছু সাইট সিন করবো। তো রাস্তাটা একবার দেখাচ্ছি, জাস্ট ফিলটা নিন ফরেস্টের। এই হচ্ছে আমাদের joypur forest, আর ওই পেছন দিকে ফিরে এসেছি, ওই সাইডে রয়েছিল banalata resort, ওখান থেকে আমরা জাস্ট বেরোলাম। এই এন্টায়ার ফরেস্ট রেঞ্জটা এখান থেকেই শুরু হয়েছে, মানে জাস্ট রিসোর্টটা যেখানে শুরু হয়েছে ফরেস্টও এখান সেখান থেকেই শুরু হয়েছে। এবার আমরা এইদিকে যাচ্ছি, এই দাদা আমাদের নিয়ে যাচ্ছে bishnupur এ কয়েকটা সাইট সিন করবো। আমি এনার নাম্বার আপনাদের দিয়ে দেবো, আপনারা চাইলে অতি অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এদিকে খুব ঘন জঙ্গল। আমরা bishnupur যাচ্ছিলাম, তো এতক্ষণ জার্নিটা তো খুব ভালোই ছিল, কিন্তু ওই দেখুন আমাদের টোটো, ও টায়ারটা পাঞ্চার হয়ে গেল। তো ড্রাইভারদা কি করছে, জাস্ট টায়ারটাকে একটু চেঞ্জ করে নিচ্ছে। আর আমরা জাস্ট এদিকে এই মন্দিরটার সামনে দাঁড়িয়ে রয়েছি, এটা একটা মা কালীর মন্দির। তো এখান থেকে আরো কুড়ি পঁচিশ মিনিট লাগবে। এই বনলতা থাকার এবং খাওয়ার এক্সপিরিয়েন্স তুমি বলো।
আ থাকা খাওয়ার মধ্যে খাওয়ার তো সত্যিই রিজনেবল। মানে একজন যদি জাস্ট একটা নর্মাল খাবার খায়, টু ফিফটি রুপিসের মধ্যে একজন দিব্যি খেতে পারে, এত সুন্দর আছে। এবার তারপর নিজের চয়েস অনুযায়ী খাবারের দাম ভীষণ রিজনেবল। আর রুম রিভিউ তো মানে একটা মাটির বাড়িতে থাকার ফিলিংস অসাধারণ। আর ভেতরটা খুব সুন্দর, ভেতরটা ভীষণই সুন্দর।
আচ্ছা, হুম হুম।
এই হচ্ছে সেই মন্দির যেখানে আমরা দাঁড়িয়েছি, মায়ের মন্দির। তো অবশেষে আমাদের টোটোর টায়ার পাঞ্চার ঠিক হলো। তো আমরা এবার চলে এসেছি bishnupur গেটের কাছে। দেখুন, এটা হচ্ছে bishnupur গেট। এই হচ্ছে bishnupur এর মেন গেট, এখান দিয়ে আমরা ঢুকে যাচ্ছি। দেখুন এই bishnupur লেখা। তো আমরা এদিক দিয়ে ঢুকে গেলাম bishnupur. দাদা, এই জায়গাটার হিস্ট্রিটা আপনি একটু আমাকে কাইন্ডলি বলুন।
My name is Debashis Chatterjee, I am tourist guide.
হ্যাঁ,
অ্যাকচুয়ালি এটা রাঢ় বাংলা, রাঢ় শব্দের অর্থ হচ্ছে রুক্ষ পাহাড়, নদী, বন জঙ্গল, এটা বলা হয় মালভূমি।
আচ্ছা,
অ্যাকচুয়ালি ফার্স্ট লেভেলটা হচ্ছে স্যান্ডস্টোন এবং সেকেন্ড লেভেলটা হচ্ছে ল্যাটেরাইট।
হুম হুম, আচ্ছা,
আমরা কর্কটক্রান্তি রেখার মধ্যে অবস্থিত, সূর্য আলোটা পড়লে হু করে লীনতাপটা উঠতে থাকে, যার জন্য সামার সিজনে পর্যটকরা আসতে চায় না।
হুম
তো বেসিক্যালি এখানে উইন্টার সিজনটা হচ্ছে সিজন। তো আমাদের এখানে মল্লবংশ রাজত্ব করেছিলেন, এই নিয়ে এই মাটির পরিচয় দিয়েছিলেন মল্লভূম।
হুম হুম,
এখানে টোটালি এক থেকে বাষট্টিতম রাজা রাজত্ব করেছিলেন, তার মধ্যে উনপঞ্চাশতম রাজা বীর হাম্বির, উনি শাক্ত এবং শৈব থেকে বৈষ্ণব ধর্মে রূপান্তর হয়েছিলেন বা মহাপ্রভুর সংস্পর্শে এসেছিলেন এবং ওনাকে শ্রীনিবাস আচার্যদেব বৃন্দাবন দর্শন করিয়েছিলেন। বৃন্দাবন থেকে আসার সময় উনি একশো আট জোড়া রাধাকৃষ্ণের বিগ্রহ নিয়ে এসে রাস পূর্ণিমাকে কেন্দ্র করে এই মঞ্চটা প্রতিষ্ঠিত করেছিলেন। টোটালের করিডোর হচ্ছে একশো আট, একশো আট জোড়া রাধাকৃষ্ণের বিগ্রহকে সাজানো হতো, একশো আট ঘিয়ের প্রদীপ জ্বালানো হতো, আর একশো আট পূজারী ব্রাহ্মণ একই সঙ্গে আরতি করতেন।
আচ্ছা, হুম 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 হুম।
দর্শক মণ্ডলীরা থাকতেন গ্রাউন্ডে। পূর্ণিমা চাঁদের আলোতে এই উৎসবটা হতো।
এটা কত বছরের পুরনো?
এটা হচ্ছে চারশো চারশো বাইশ তেইশ বছর।
চারশো তেইশ বছরের পুরনো।
হ্যাঁ, আর আমরা যে রাসমঞ্চটা দেখছি, there are three religion.
আচ্ছা, Hmm hmm
Top of the টাওয়ারটা হচ্ছে স্টেপ পিরামিড, সেকেন্ড পোর্শনটা হচ্ছে এগুলো টাইপ অফ হিন্দুজ, মানে কটেজ, টাইপ অফ কটেজ, বাংলার যে চালাকৃতি বাড়ি, কুড়ে ঘর টাইপ।
হুম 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 হুম
আর নিচের যে অলিন্দগুলো দেখছি এটা মুঘল ইনফ্লুয়েন্স।
হুম, আচ্ছা,
এটা যে সময় তৈরি করেন মুঘল এম্পায়ার ছিলেন আকবর, আকবরের সময় এটা হিততা রয়েছিল।
আচ্ছা,
মঞ্চের যে বেসটা আছে এটা ল্যাটারাইট স্টোনে, এটা এটা হচ্ছে গর্ভগৃহ বলা হয়, মানে তখনকার দিনে উৎসবে যে মূর্তিগুলো নিয়ে আসা হতো সে ঠাকুরকে শয়নকক্ষে রাখা হতো।
হুম।
ধরুন হঠাৎ করে কোনো শত্রুরা যদি অ্যাটাক করে, এটা পার্টিশন সিস্টেম ছিল। এবং এর মধ্যে মানে কি বলবো, সমস্ত মূর্তি অর্নামেন্টস এর মধ্যে রাখা হতো। মূর্তিগুলো ছিল খুবই ছিল না, মানে বর্তমানে আছে রাজপরিবারদের বাড়িতে, বা সেই সময় যে নিয়ে আসা হতো।
জায়গাটার হিস্ট্রি আপনাদের শোনালাম। এবার আমরা যাচ্ছি পরবর্তী জায়গায়, যেটা হচ্ছে টেরাকোটার মন্দির। তারপর যাবো সেখান থেকে জোড় বাংলো। তো এই দাদা আমাদের পুরো হিস্ট্রিটা বলে দেবে, আপনারা সঙ্গে থাকুন, দেখে থাকুন। তো রাসমঞ্চ থেকে আমরা চলে এসেছি দলমাদল কামাল। এটা হচ্ছে bishnupur এর একটি অত্যন্ত দ্রষ্টব্য জায়গা। এই জায়গার ইতিহাস সম্বন্ধে আমরা দাদার কাছ থেকে জেনে নেব। আগে এই কামানটাকে একটু দেখে নিই।
এই কামানটা ব্যবহার হয়েছিল সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে বর্গীদের এগেনস্টে, এবং সেটা কথিত আছে নাকি ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণই ব্যবহার করেছিলেন। কিন্তু এই কামানটা তৈরি হয় পনেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। এখানে একজন সুদক্ষ কারিগরকে নিয়ে আসা হয়েছিল, বঙ্গভূমির সন্তান, যার নাম ছিল জনার্দন কর্মকার। তেষট্টি গুণিত তিন, একশো উননব্বইটা রিং বা বালাকে অ্যাডজাস্ট করে কর্মকার মাটির ফর্মের মধ্যে হিট দিয়ে তৈরি করেছিল। আজও এর মধ্যে কোনো হ্রাস ভাব নেই। যে আয়রনের মধ্যে কপারের পার্সেন্টেজ থাকে তার মধ্যে হ্রাস ভাব থাকে না। অ্যাজ it is দল মাদল কেন? এটা দলমর্দন সংস্কৃত ল্যাঙ্গুয়েজ দিয়ে সেন্টেন্সটা আসছে দল মাদল, এটা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে। হ্যাঁ, আপনার কনভার্টিং আসছে দল দল মাদল। দল মিনস এনিমি, মর্দন মিনস কেন। তো এটা খাঁটি স্টিল, এর মধ্যে মানে আয়রন, যে আয়রনের মধ্যে কপারের পার্সেন্টেজ থাকে তার মধ্যে হ্রাস ভাব থাকে না।
কামান তো দেখা হয়ে গেল, এবার আমরা কোথায় যাচ্ছি তাহলে?
এবার আমরা যাচ্ছি ছিন্নমস্তা মায়ের মন্দিরে।
আচ্ছা, এবার তাহলে ছিন্নমস্তা মন্দিরে যাচ্ছি, চলুন যাওয়া যাক।
চলুন তাহলে যাওয়া যাক।
গিয়ে আমরা চলে এসেছি মা ছিন্নমস্তা মায়ের মন্দিরে। এখানে দাদার কাছ থেকে এই জায়গাটার ইতিহাস সম্বন্ধে জেনে নিচ্ছি।
মাকে দর্শন করার জন্য এগিয়ে এসেছি। এই মাকে যে আমরা দর্শন করছি, এই মায়ের মূর্তি অনেক প্রাচীন মূর্তি। একসময় একটা bishnupur এর লোকেশন ছিল তুর্কি আশ্রম, ওই আশ্রমের সেবায় ছিলেন মৌনমুনি বাবা। তো ওখানে কৃষ্ণচন্দ্র গুইন মেদিনীপুর নিবাসী, উনি আসা যাওয়া করতেন। অ্যাকচুয়ালি উনি মায়ের ভক্ত ছিলেন। পরে ওনাদের ফ্যামিলি গ্রুপ থেকে এই মায়ের মন্দির প্রতিষ্ঠিত করেন ইংরেজি উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে, স্বপ্নাদেশ পরিপ্রেক্ষিতে বা দৈবাদেশ পরিপ্রেক্ষিতে। অ্যাকচুয়ালি মা হচ্ছে রাহুর ঠাকুর, রাহুর দেবী। সাংসারিক মঙ্গলের জন্য আমরা ছুটে আসি, দাম্পত্য জীবনে সুখ লাভের জন্য ছুটে আসি। এই মূর্তি কিন্তু একটা পাথরকে খোদাই করে কাজ করা আছে, রাজস্থানের পাথর। তো এই মায়ের অ্যানুয়াল ফেস্টিভ্যাল বলতে তেরোই শ্রাবণ দিনটি, আর শনি মঙ্গলবার খুব ভিড়ভাট্টা হয়, অমাবস্যা নিশিপাল।
রাঁচিতে গিয়ে রাজরাপ্পা মন্দির খুব একটা ভালো দর্শন করতে পারিনি, ওখানে এত ভিড়, ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, অনেক সমস্যা হয়েছিল। কিন্তু এখানে এসে সেই অভাবটা আমাদের পূর্ণ হয়ে যায়। খুব সুন্দরভাবে আমরা ছিন্নমস্তা মায়ের দর্শন করি, খুব ভালো লাগলো। এবং এই bishnupur এ আসলে এটা অতি অবশ্যই আপনারা দর্শন করে যাবেন। আমাদের হাতে খুব কম সময়, কালকে বেরিয়ে যাব, কিন্তু আজকে যতটা সম্ভব bishnupur এর আমাদের কভার করে নিচ্ছি।
এই মন্দিরকে দেখে রানী রাসমণি দেবী মুগ্ধ হয়েছিলেন। এরই আদলে গঙ্গার পাশে তৈরি করেছিলেন দক্ষিণেশ্বর বা দক্ষিণেশ্বরী। আমরা এখানে দেখবো land of terracotta ware pride. Actually টেরাকোটার মোটিভসগুলো দেখবো। বর্তমানে পুজো অর্চনা হয় না, মন্দিরটির বয়স হয়ে গেল তিনশো আশি বছর। এই বিগ্রহ রাজপরিবারদের বাড়িতে পুজো হচ্ছে। এখানে লাস্ট পুজো অর্চনা হয়েছে উনিশশো বত্রিশ সালে। কৃষ্ণ আলিঙ্গন করে আছেন রাধিকা ললিতাকে, উনি মান ভাঙাচ্ছেন। এগুলো হচ্ছে ফুলকারি ডিজাইন আছে, এটা হচ্ছে চেন অফ পার্সিয়ান। উপরে আমরা দেখছি রামচন্দ্র রাবণ, রাম রাবণের যুদ্ধ আছে, বডিতে এগুলো হচ্ছে মানভঞ্জন। ডাক প্যানেলটার উপরে এটা একটা নবনারী কুঞ্জর দেখছি। কুঞ্জর শব্দ অর্থ হচ্ছে হাতি। একজন গোপী হ্যাঁ হ্যাঁ, ঝুলে ঝুলন্ত অবস্থায় আছেন। বাকি গোপীরা দেখুন নিচেতে বসে আছে, তারপর তার তারপরে মিডিলে শুয়ে বসে আছে, তার উপরে কৃষ্ণ বংশীধ্বনি করছেন। মানে অ্যাকচুয়ালি এটা একটা অ্যানুয়াল ফেস্টিভ্যাল হয় বৃন্দাবনে, তাছাড়া দ্বারকাতেও হয়। উপরে আমরা দেখছি রামচন্দ্র এবং রাম রাবণ রাম রাবণের যুদ্ধটা দেওয়া আছে, বডিতে এগুলো মানভঞ্জন আছে। মন্দির
চলে এসেছি এই রাজবাড়ির ধ্বংসাবশেষ দেখতে।
আমরা রাজবাড়ির দুটো মন্দির দেখছি, একটা হচ্ছে বলরাম সুভদ্রা, আর একটা হচ্ছে জগন্নাথ মন্দির। কৃষ্ণ বলরাম সুভদ্রা, আর একটা হচ্ছে জগন্নাথ মন্দির।
আচ্ছা,
এই মন্দিরগুলো অ্যাকচুয়ালি টাইপ অফ দেউল, দেউল আকৃতি। আর এখানে আমরা রুইন প্যালেসটা দেখবো আর কি। এই মন্দিরগুলো হচ্ছে মানে চারশো বছরের প্রাচীন, এবং মনে হচ্ছে যেন এগুলো দেখুন আমরা শিবের মন্দির এরকম দেখতে পাই, ভুবনেশ্বর সারাউন্ডিং যে টেম্পলগুলো দেখি পাথরের মন্দির, সেই অনুকরণে অনুসরণ করে দিচ্ছে। হ্যাঁ, আর এখানে এগুলো হচ্ছে রুইন প্যালেসগুলো দেখুন।
আর ওই দিকে দেখা যাচ্ছে দেখুন এটা রাজবাড়ির ধ্বংসাবশেষ।
হ্যাঁ, এগুলো হচ্ছে রুইন প্যালেস। এগুলো হাওয়া মহল, জলমহল, রাজমহল। এটা জলমহল ছিল, রাজা রানিমা জলকেলি করতেন, এগুলোকে বলা হয় হাওয়া মহল। এগুলো পরিষ্কার হচ্ছে, যদি কোনো দিন রাস্তা হয় তখন আমরা পর্যটকদের নিয়ে যাব পুরো এরিয়াটা আর কি। হ্যাঁ, আমার নাম দেবাশিস চ্যাটার্জি, আমার mobile number nine three three two one four six one double nine.
আচ্ছা,
আপনাদের আপনাদের পাশে, আপনাদের সাথে। আমি অ্যাকচুয়ালি ওয়েবসাইটে Bishnupur West Bengal tourism department of ট্যুরিজমের আমি একজন গাইড।
আর ফোন নাম্বার আপনাদের দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করে নেবেন। উনি ডিটেলসে আপনাদের জায়গাটাকে ঘুরিয়ে নিয়ে এই ব্যাপার, ইতিহাস কী কী আছে এই জায়গাটার টোটাল বর্ণনা আপনাদের দিয়ে দেবে। আপনারা অতি অবশ্যই আসলে ওনার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, খুব ভালোভাবে উনি ব্যাপারটা এবং এই জায়গার ইতিহাসটা আপনাদের বুঝিয়ে দেবে। আজকে bishnupur দারুণ ঘোরা হয়েছে। আমাদের বাংলার ঐতিহ্য যে এত কিছু আছে, সত্যি কথা এখানকার হিস্টোরিক্যাল প্লেসগুলো না দেখলে বোঝা যায় না। খুব দারুণ দারুণ জায়গা আজকে দেখলাম। বেঙ্গলের হিস্ট্রিটাও জানা উচিত, খুব এনরিচ একটা হিস্ট্রি বেঙ্গলের। আমি খুব এক্সাইটেড ছিলাম। তো সত্যি কথা যে গাইড ছিলেন ও খুব ভালো করে আমাদের টোটাল জায়গাটাকে ঘুরিয়ে দেখিয়েছেন। আপনারাও আসুন আর এই জায়গাটাকে ঘুরে দেখে যান। আর এখন আমরা banalata resort ফিরে এসেছি, তো এই জায়গাটাকে এক্সপ্লোর করছি রাত্রিবেলা। আজকে অযথা এই ব্লগটাকে আর বড় করব না, কালকে এন্টায়ার রিসর্টটা আপনাদের দেখাবো কেমন লাগছে। এটা অনেকটা বড় এরিয়া, সেভেন্টি সেভেন বিঘা জায়গার ওপর টোটাল রিসোর্টটা। তো কালকে ডিটেলসে আপনাদের এই পুরো রিসোর্টটা দেখাবো। আর কালকে এখান থেকে আমরা গনগনি যাচ্ছি, গনগনি থেকে কলকাতায় ফিরবো। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করুন আমার চ্যানেল Homesick Monk। আমি অভিজিৎ, আমি আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়, আর ঘুরবো আপনাদের সাথে। Till then, good bye and Jai Hind.